আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের এমপিওর চেক ছাড়। এ প্রসঙ্গে the daily campus পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, ডিসেম্বর মাসের এমপিও চেক ছাড় যে দেওয়া হয়েছে। আর তৃতীয় ধাপের পরীক্ষা কবে নিয়োগ দেওয়া হবে এ বিষয়ে আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের এমপিওর চেক ছাড় করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির পর থেকে সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতা ও সরকারি অংশের টাকা তুলতে পারবেন বলে জানানো হয়েছে। সোমবার ত্রিশে ডিসেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণের দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের বেতন ভাতাদির সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকদের বেতনের একটি অংশ পরিশোধ করে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ওই প্রতিষ্ঠানের বদলে পরিশোধ করে সরকার। এ হলো হচ্ছে এমপিওর যে চেক ছাড় করা হয়েছে সেটির সর্বশেষ আপডেট। আর প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ কবে নিয়োগ দেওয়া হবে এ সম্পর্কে অনেকেই জানতে চান। আমরা জানতে পেরেছি আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে এটি নিয়োগ সংক্রান্ত যে কোনো একটি নোটিশ প্রকাশিত হতে পারে, নিয়োগ হবে কিনা আবার পুনরায় পরীক্ষা হবে কিনা এ প্রসঙ্গেও আপিল করেছে। আর হাইকোর্ট নির্দেশ দিয়েছে নিষ্পত্তি করতে আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে এটির ফলাফল দেওয়ার জন্য। আর এটির ফলাফল প্রকাশিত অর্থাৎ নিয়োগ সংক্রান্ত যে কোনো নোটিশ হওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।